আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা একটি সিলিং নিয়ে আপনার সামনে হাজির করেছি। আমরা এই সিলিংটা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা এখানে বোর্ড হিসাবে ব্যবহার করেছি আরএফএল কোম্পানির এইট মিলি বোর্ড, আর অ্যালুমিনিয়াম হিসাবে ব্যবহার করেছি এলটেক কোম্পানির অ্যালুমিনিয়াম। আপনারা চ্যানেলগুলা এলটেক কোম্পানি দিয়ে তৈরি করলে সবচেয়ে ভালো হবে। আর আমরা তার হিসাবে ব্যবহার করেছি তামা তার এবং জিয়া তার। আমরা এখানে আরএফএল এর এইট মিলি বোর্ড এলটেক কোম্পানির চ্যানেল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আটাত্তর টাকা স্কোয়ার ফিট। আর আপনারা আর এই design দিয়ে আপনারা কম টাকা দিয়ে করতে পারবেন, আরএফএল, এনপলি এবং গোল্ডেন কোম্পানির বোর্ড দিয়ে তৈরি করতে পারবেন। আপনারা যদি এলটেক কোম্পানির অ্যালুমিনিয়াম আর এনপলি কোম্পানির বুট দেন তাহলে প্রতি স্কোয়ার ফিট পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট। আর আপনি যদি গোল্ডেন কোম্পানির বুট দিয়ে তৈরি করেন তাহলে আমার কাছ থেকে তৈরি করতে পারবেন ষাট টাকা স্কোয়ার ফিটে বর্তমানে রেট গোল্ডেন কোম্পানি। আর পিএসপি অথবা এলকো কোম্পানি অ্যালুমিনিয়াম, তাহলে আপনারা আমার কাছ থেকে ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করাইতে পারবেন। আর এখনো যেহেতু চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। আমাদের দোকানের ঠিকানা হলো ভৈরব রোড, শনিবার বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। ভালো থাকবেন, ধন্যবাদ।